আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পুজোর মার্কেটিং বাদ দিয়েও আপনারা এখানে এসেছেন, তার জন্য আপনাদের জন্য একটা জোরে হাততালি। Seriously, hats off to.
একদম ওই কথাটা পুরো সিনেমাটার মধ্যে যে ওই ওই ডায়লগটা, যে তোমার পদবিটা আমি বয়ে বেড়ালাম এতদিন ধরে।
একদম।
এসব নিয়ে যে মেয়েদের প্রতি এত মহিলা ময়ূর যে এই জিনিসটা চালু করেছে রেডিও সেন্টার, ওই জিনিসটা আমার প্রচুর ভালো লেগেছে। যে এতে মেয়েরা যাতে স্বাবলম্বী হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, যাতে পরিবারের যতই মানুষ থাকুক কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত প্রত্যেকটা মেয়েকে।
কেমন লেগেছে বেলা?
আমাদের মেয়েদের জীবনই এটা। আমাদের মেয়েরা আমরা সবসময় নিজেদের বুঝতে পারি না, নিজেদের চিনতে পারি না যে আমরা সারাক্ষণ সংসার, স্বামী, সন্তান এসব নিয়েই ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু নিজেদের আইডেন্টি আছে একটা, সেই জিনিসটা আমরা ভুলে যাই। কিন্তু আজকে এইটা দেখে, হল থেকে দেখে বেরিয়েই ভাববে যে হ্যাঁ, আমাদেরও একটা পরিচিতি দরকার।
মেয়েদের জন্য এত প্রায়োরিটি দিয়েছে, মেয়েদের এত সম্মান দিয়েছে, লাস্টে যে কথাটা, লাস্টে যে ইয়েটা খুব ভালো লেগেছে।